এত কাজ করে খাবে কি? একটু দেখি জানের কাছে ফোন দিয়ে দেখি। হ্যালো জান, কোথায়, কেমন আছো তুমি? জান, আমি হয়তো অনেক কষ্টের ভিতরে আছি। এই যে আব্বু সারাদিন মাঠে খাটাই, তুমি কি আমাকে বিয়ে করবা?
যাবি আমার লগে পাট খেতে?
তুমি যদি বিয়ে করো আজকে তোমার আমি বিয়ে করবো।
এই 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 ইব্রাহিম, এই কোন যাচ্ছি?
বাড়ি যাচ্ছি।
কেন এত তাড়াহুড়ো কিসি এরা তো?
ও বাড়িতে স্নান খাওয়া করে কবিরাজের বাড়ি যেতে হবে, খুব কাজ।
কেন কবিরাজের কাছে কি কি কাজ সে?
ও বলিস না, এক দুটো একটা মহিলা একটু প্রেম করিলাম, নিকে করিলাম সামনে বাড়তে, নিকের জন্য এখন কবিরাজের কাছে যেতে আসছে।
ও, তা বিয়ে শাদী সব দিয়ে দেবে সে কবিরাজে?
হ্যাঁ, কবিরাজের কাছে যাচ্ছি, কবিরাজ করে বিয়ে করবো বলে।
ও ভাই, কোন কবিরাজের কাছে যাবা তুমি?
ওই সেই উত্তরপাড়া খাগড়া ছেলেরা আসলে আছে না, ওই খাগড়া ছেলেরা আসলে কাছে যাচ্ছে।
তাই আমারও তো ওর কাছে যাওয়ার দরকার, ঠিকানাটা আমারও যাওয়ার দরকার, আমারও অনেক প্রয়োজন।
না, সাথে দুই ভাই একসঙ্গে যাবো।
ঠিক আছে চলো।
পাট খেতে যাবি আমার লগে? ওই চান্দু,
আজকে মুড়ির তো কেউ আসলে না, আজকে চলবেন কি করে?
চলবে, আল্লাহ চালাবে। মা চিন্তা করা লাগবে না, আল্লাহ চালাবে। মুরিদ ঠিকই চলে আসবে। আমি রাত্রির স্বপ্নে দেখেছি আজকে দুটো পাবো।
তুমি জানো না আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বাবা বাবা, একটা প্রেম করতাম তা বাড়িতে মেনে নিচ্ছে না, তা কি করে করবো?
কি হয়েছে বলো? বাবা কথা বলে না, ওষুধ দিবে না, ঘটনা সব খুলে কও।
প্রেম করতাম তো সারাদিন কাজ করে করে মরে যায়, বিয়ে দেয় না। আমার ভাত খাবে কেটা? আমার বউ ছাড়া, ছেলেপিলে ছাড়া। বাবার কিছু ওষুধ দিতে পারলো।
বাবা বাবা, ওর কি ওষুধ দেওয়া যায়? ওর তো মহা বিপদ সামনে।
তোমার কপাল তো খুবই ভালো,
কেন বাবা?
তুমি যার সাথে প্রেম করো তোমার তার সাথেই বিয়ে হবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সব শালি সাল।
সত্যি বাবা?
তোমার একটু চিন্তা করা লাগবে না, তোমার ওষুধ আমি দিয়ে দিচ্ছি, তোমার বিয়ে হয়েই যাবে। তোমার এই বারুন আমি দিলাম, বারুনটা ধরো, তোমার এই বারুনটা আমি দিলাম। প্রত্যেক দিন 11 বেলা করে তোমার বাবার পায়ের নিচের মাটি কুড়িয়ে কুড়িয়ে রাখবা আর মুখি।